চুরি করেছেন একটু আমাদেরকে বলেন।
চন্দ্র ভোলা ফেনী মিয়া বাড়ি, রায়পুর কুসুডাঙ্গা মাধব কাটি, কালীগঞ্জ শ্যামনগর নোয়াখালী, এই সাতক্ষীরাতেও আমি চুরি করি।
আচ্ছা, আপনি যে চুরি করেন, এর তো একটা ব্যাপক একটা প্রভাব সমাজের উপরে পড়ে।
জি।
তাহলে চুরি করলে কি কি ক্ষতি হতে পারে বলে আপনি মনে করেন?
চুরি করা মানে এ সমাজের ক্ষতি, চুরি করা মানে দেশ দশের ক্ষতি, চুরি করা মানে চলে যায় প্রাণ, চুরি করা মানে যেতে জানে যান, চুরি করা মানে ইসলামী রাষ্ট্রে কাটবে হাতের কবজি, চুরি করা মানে এ সমাজের ক্ষতি।
ওরে বাবা,
মানে আমরা শুনেছি উনি আমাদের সমাজের একটা মহান পেশার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
মহান পেশা।
হ্যাঁ, আমরা তাকে ডাকতে তার কাছ থেকে শুনবো, আমরাও জানি না।
ডাকো ডাকো। হ্যাঁ,
আমি মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় কইসা হাবু কয়।
উনি বসে
আসেন আসেন, আপনাকে অপেক্ষা করছিলাম, আসেন বসেন।
ওরাম ভাব দিকে
ওর ভাব ওই রকম। বসেন, আপনি বসেন।
ভাব ওরাম কে
হ্যাঁ বসেন।
কিডা?
যাই হোক, আমরা আপনার ইন্টারভিউ নেবো, বুঝতে পেরেছেন?
জি জি বলেন।
উনি কি খুব বড় চাকরি টাকরি?
বড় পেশার সাথে মহান ওতপ্রোতভাবে অঙ্গে অঙ্গে আমাদের সমাজের সাথে উনি জড়িত।
আচ্ছা,
ভাই, আমরা প্রথমে কিছু প্রশ্নের ক্ষেত্রে যাই, আর ফর্মালিটি বজায় রেখে প্রথমে আপনার নাম কি,
জি জি করেন। আমার নাম? নাম আমার কদম আলী,
বাড়ি কোথায়?
বাড়ি আমার নোয়াখালী।
আচ্ছা, করেন কি ভাই?
দিনের বেলায় ঘুম পাড়ি আর রাত্রি হলি চুরি করি।
এদের ডাকেছে।
বলেছিলাম না সমাজের সাথে অঙ্গ অঙ্গি ভাবে উনি জড়িত, মহান পেশার নাম হলো চোর। তাহলে আপনি চোর।
জি, আমি স্বনামধন্য চোর।
আচ্ছা ভাই, আপনি যে চুরি করেন, আপনার লজ্জা করে না, শরম করে না?
জি। না না, লজ্জা করে না, আমার শরম করে না, লজ্জা করলে গরম ভাত পেটে পড়বে না।
এ পর্যন্ত আপনি কোথায় কোথায় চুরি করেছেন?
কোথায় কোথায়, কোন কোন জেলায়?
হ্যাঁ, কোন কোন জেলায়?
হ্যাঁ, কোন কোন জেলায় চুরি করেছেন একটু আমাদেরকে বলেন।
চন্দ্র ভোলা ফেনী মিয়া বাড়ি, রায়পুর কুসুডাঙ্গা মাধব কালীগঞ্জ শ্যামনগর নোয়াখালী, এই সাতক্ষীরাতেও আমি চুরি করি।
আচ্ছা, আপনি যে চুরি করেন, এর তো একটা ব্যাপক একটা প্রভাব সমাজের উপরে পড়ে।
জি।
তাহলে চুরি করলে কি কি ক্ষতি হতে পারে বলে আপনি মনে করেন?
চুরি করা মানে এ সমাজের ক্ষতি, চুরি করা মানে দেশ দশের ক্ষতি, চুরি করা মানে চলে যায় প্রাণ, চুরি করা মানে যেতে জানে যান, চুরি করা মানে ইসলামী রাষ্ট্রে কাটবে হাতের কবজি, চুরি করা মানে এ সমাজের ক্ষতি।
ওরে বাবা, তা আপনি চুরি করেন কেন?
কেন চুরি করেন? এর সমাজে তো এত কাজ থাকতে ভাই, আপনি চুরি করেন কেন?
হাত কাটবে শুনছি আবার কেন চুরি করে?
মুঝে কাজ দেয় না, কাজ দেয় না হাই, কাজ দিলে চুরি করব না হাই, কাজ দিলে চুরি করব না, মুঝে কাজ দেয় না।
হ্যাঁ,
এই তুই বা
না না, তাহলে বিষয়টা বুঝতে হবে, আমাদের সমাজের যারা উচ্চবিত্ত লোক আছেন তাদেরকে একটু বুঝে নিতে হবে ভাইদের একটু কাজের দরকার। যেহেতু কাজ দেয় না, যার কারণে ভাইরা চুরি করে। ভাই, বিভিন্ন জায়গায় চুরি করলে তো আমরা জানি যে উত্তর এটা সেটা দেয়, জেলে
জি।
নাক মুখ ফাটাই ফেলে।
মেলে ভরে দেয়, যাই হোক। তা আপনি যেরকম ধরা পড়েন, ধরা পড়ার পরে ভাই চুরি তো একটা অপরাধ, তা ছাড়া পান কি করে?
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, ছাড়া ভাই কি করে?
হ্যাঁ,
ওরে বড় দাদা হার ঘুষ দিয়া চুরি করে অধম, ধরা পড়লে ছাড়ায় আনে বড় দাদার টেলিফোন, ধরা পড়লে ছাড়ায় আনে বড় দাদার টেলিফোন।
বড় দাদার সমস্যা বুঝলেন, মানে চুরি চামারি যা করে বুঝছো, চুরি ছোট হলেও বড় দাদা চুরি করে।
ইন্টারভিউ নেওয়ার
যাই হোক, আপনি যে এই যে চুরি চামারি করতেছেন, এগুলো তো মূলত একটা মানে অপরাধ, অপরাধ।
জি জি, অপরাধ।
যাই হোক, তাহলে আমরা আজকে মনে হয় ইন্টারভিউটা,
জি ধন্যবাদ, আমি তাহলে বিদায় নিই।
হ্যাঁ আপনাকে আমরা আজকের মতো বিদায় জানাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনার তাহলে টাকাটা না, হ্যাঁ
আমার টাকা দে।
মানি ব্যাগ কোথায়?
এই কার ডাকিস?
মানি ব্যাগটা যে কিভাবে আসলো,
কিভাবে আসলো না? মানি ব্যাগ কিভাবে আসলো? তারপর চুরি করলি কেন এখানে তুই? হ্যাঁ, চামড়া তুলে দেবো পিঠে, চামড়া একদম ধরাই দেবো তোরা।
আমি তো চুরি করিনি।
কই দেখি।
এই কি দেখ? এই, এই, ধরি ফেলে, ধরি ফেলে রে।
সাইডা দে তুই আজকে দিনটাই, আর চুরি করব না আমি ভাই। সাইডা দে তুই আজকে দিনটাই, আর চুরি করব না আমি ভাই। আমার কাছে টাকা নাই, বাড়িওয়ালার চাল নাই, বইয়ের ঘ্যানর ঘ্যানর আমার জীবনটা যা। সাইডা দে তুই আজকে।
কান ফাটে ফেল, চোখ বের করবে।
হ্যাঁ? কান ধরে ফেলে তোর কান ধরে একদম, তোর মেরে চল, একদম
তা তুই ওর দেই নাই, এত লোক থাকছে, দে তুলি দে, ওর কান ফাটাই দে।
এই ছেলেমেয়ের কাছ তুলে দে, এর হাতে তুলে দে, এর ব্যবস্থা আমি দেবো তোর একদম। না, না, না।